Everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি Rail N T P C দু হাজার উনিশের all shift math class five নিয়ে, যার মধ্যে আজকের আমরা চার দুই দু হাজার একুশের শিফট টুতে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করব। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে চারটে ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো অবশ্যই দেখে নিও। আগামী N T P C, group D, R P F এবং এলপি পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের অঙ্কগুলো বেশি করে প্র্যাকটিস করতে হবে। তো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। দেখো, প্রথম প্রশ্ন বলছে এখানে যে আঠাশ সেমি ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের কেন্দ্রে বাইশ সেমি দৈর্ঘ্যের বৃত্তচাপ কত ডিগ্রি কোণ উৎপন্ন করবে। দেখো এখানে আটটা দিয়ে দিয়েছে, ঠিক আছে, আটটা দেওয়া আছে কত না আঠাশ দেওয়া আছে। সবার আগে আমরা টু পাইয়া বার করবো। দেখো টু পাইয়া মানে কি না বৃত্তের পরিধি, মানে একটা পাক, তাই না? দুই ইন্টু বাইশের সাত ইন্টু হচ্ছে আঠাশ, মানে এখান থেকে পাচ্ছি আমরা আট ইন্টু হচ্ছে বাইশ, এইটা হচ্ছে কিন্তু বৃত্তের পরিধি। এখন দেখো পরিধি এক পাক খাওয়া মানে সেটা কিন্তু তিনশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করা, অর্থাৎ আট ইন্টু বাইশ সেমি এইটা কিন্তু কোণ তৈরি করছে কত না তিনশো ষাট ডিগ্রি, এটা আমাদের জানা কথা। আর আমাদের বার করতে হবে কত না বাইশ সেমি দৈর্ঘ্যের বৃত্তচাপ কত ডিগ্রি কোণ উৎপন্ন করবে। তা তিনশো ষাট বাই হচ্ছে এটা আট ইন্টু বাইশ, আর এখানে হচ্ছে এটা ইন্টু বাইশ, বাইশ বাইশ কাটে, তিনশো ষাট বাই হচ্ছে আট মানে চার আটে বত্রিশ, পাঁচ আটে চল্লিশ, মানে ফর্টি ফাইভ ডিগ্রি হচ্ছে এখানে আমাদের অ্যান্সার। অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, যদি A square plus B square plus C square plus D square যদি ওয়ান হয়, সে সেক্ষেত্রে বলছে এবিসিডির গুণফলের সর্বোচ্চ মান। দেখো এবিসিডির গুণফলের সর্বোচ্চ মান বের করতে গেলে আমাদের এখানে প্রত্যেকটাকে সমান ধরতে হবে। এটা একটা ট্রিক ভাবতে পারো যে এ সমান সমান বি সমান সমান সি সমান সমান ডি ধরতে হবে। সেক্ষেত্রে কী হবে এখান থেকে না ফোর এ স্কোয়ারের মানটা হবে এখান থেকে ওয়ান, এর মানটা হবে এখান থেকে একের দুই। তাহলে প্রতিটার মান একের দুই হতে হবে, তবেই কিন্তু তো ওয়ান তো হবে, তবেই কিন্তু আমাদের গুণফলটা হবে সর্বোচ্চ। দেখো গুণফল কত হবে না একের দুই ইন্টু একের দুই ইন্টু একের দুই ইন্টু হচ্ছে একের দুই, মানে পাচ্ছি এখান থেকে কত আমরা ষোলো, একের ষোলো পাচ্ছি এখান থেকে আমরা। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, দুটো রাশির মধ্যে অনুপাত কত না থ্রি is to five, প্রতিটা রাশিকে বলছে নয় কমানো হলো, এখন অনুপাত হচ্ছে কত ফাইভ is to nine. তো বলছে এখানে যে ক্ষুদ্র রাশিটার মান কত, তাহলে এটা হচ্ছে প্রথম রাশি, এটা হচ্ছে দ্বিতীয় রাশি, যার মান হচ্ছে এখান থেকে কত না থ্রি is to five. নয় কমাচ্ছি প্রত্যেকটা থেকে, এখান থেকে নয় কমাচ্ছি আর এখান থেকেও কিন্তু আমি নয় কমাচ্ছি, অনুপাত হচ্ছে কত না ফাইভ is to nine হচ্ছে। দেখো তিন থেকে পাঁচ হয়েছে এখান থেকে, আর দেখো পাঁচ থেকে নয় দেখো চার বেড়েছে, কোনো মিল নেই। এক কাজ করি বরঞ্চ আমি এদের মধ্যে গ্যাপটা দেখি, গ্যাপটা কত না চার, আর এর মধ্যে গ্যাপটা কত না দুই। তো এক কাজ করি একে আমি দুই দিয়ে গুণ করি, তাহলে দেখো কত পাচ্ছি এখান থেকে আমি ছয় is to দশ পাচ্ছি। এইবার দেখো ছয় থেকে দেখো পাঁচ হয়েছে এখানে, দশ থেকে দেখো নয় হয়েছে, মানে দেখো এক করে করে কিন্তু কমেছে এখানে, ঠিকই আছে, কোনো অসুবিধা নেই। তাহলে এই এক সমান হচ্ছে এই নয়, নয় কমানোর জন্য কিন্তু একের পার্থক্য হয়েছে, অর্থাৎ একের মান হচ্ছে এখান থেকে নয়। আমাদের বার করতে হবে কি ক্ষুদ্রতর রাশিটার মান, অর্থাৎ এই ছয়ের মানটা দরকার এখান থেকে আমাদের। ছয়ের মান কত হবে এখান থেকে নয় ইন্টু ছয় সমান কত না ফিফটি ফোর হচ্ছে এখানে আমাদের অ্যান্সার। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, এখন বলছে কি না একজন দৈনিক শ্রমিককে বলছে পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা দিয়ে নির্দিষ্ট সংখ্যক দিনের কাজে নিয়োগ করা হয়, কিন্তু কিছুদিন অনুপস্থিত থাকার জন্য তাকে বলছে পাঁচ হাজার দুশো টাকা দেওয়া হয়। তার সম্ভাব্য দৈনিক বেতন কত ছিল? পাঁচ হাজার আটশো পঞ্চাশ তার এমনিতে দেওয়া হয়েছিল, তারপরে দেওয়া হয়েছে কত তাকে বাহান্নশো, অর্থাৎ সাড়ে ছশো টাকা কিন্তু এখান থেকে কেটে নেওয়া হয়েছিল। এখন দেখো বলছে যে দৈনিক বেতন কত হয়েছিল সম্ভাব্য বার করতে হবে। যদি সাতশো হয়, দেখো কেটেছে কত এখান থেকে সাড়ে ছশো, তাহলে একদিন কাজ করার জন্য নিশ্চয়ই সাতশো কাটা উচিত ছিল, সাড়ে ছশো কাটলো কেন? তো নিশ্চয়ই এটা হতে পারে না। সাড়ে ছশো কী হতে পারে? হতে পারে এটা দেখো এক্স্যাক্ট সেম হতে পারে, হয়তো সে একদিন কামাই করেছে তাই জন্য কিন্তু এইটা এই টাকাটা কেটে নিয়েছে। সাড়ে সাতশো তো হবে না, কারণ এখানে কেটেছে কত না সাড়ে ছশো। আমি এইটাকে মেকআপ দেওয়ার চেষ্টা করছি, তো এর বেশি কী করে হবে? হবে না। ছশো কী হতে পারে? হতে পারে না। তাহলে একমাত্র হতে পারে কত এখান থেকে না ছশো পঞ্চাশ। এখন এর থেকে কমে কিন্তু হতে পারতো, অর্থাৎ তিনশো পঁচিশ টাকা করে হতে পারতো। সেক্ষেত্রে দুদিন দুদিনের জন্য তার টাকাটা কেটে নিয়েছে, এটা হতে পারতো, কিন্তু এখানে তো অপশানই নেই। তাহলে একমাত্র আছে কোনটা? অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। বা একশো তিরিশ টাকা করে হতে পারতো, হয়তো সে পাঁচ দিন কামাই করেছে, সেক্ষেত্রে একশো তিরিশ ইন্টু পাঁচ এইভাবে আমরা করতে পারতাম। অপশান অনুযায়ী কিন্তু এখানে আমাদের অপশান বিটাই কিন্তু অবভিয়াস অ্যান্সার। নেক্সট চলো, তো এখানে বলছে কি দেখো, বলছে যে ক্ষুদ্রতম ছ অঙ্কের সংখ্যা থেকে চার অঙ্কের বৃহত্তম সংখ্যা যদি বাদ দেওয়া হয় সেক্ষেত্রে বলছে অবশিষ্ট কত থাকবে। তাহলে এখানে ছ অঙ্কের ক্ষমতা মানে হচ্ছে একের পিঠে হচ্ছে এখান থেকে পাঁচটা শূন্য, চার অঙ্কের বৃহত্তম মানে হচ্ছে এখান থেকে চারটে নয় এখান থেকে, তাহলে এখানে পাচ্ছি আমি এক, নয়কে দশ শূন্য শূন্য শূন্য, এখানে পাচ্ছি আমি নয়, তাহলে এখানে দেখো পাচ্ছি আমি নব্বই হাজার এক। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে, কিছুই নয়, জাস্ট বিয়োগ। নেক্সট চলো, রিচা একটা গাড়ি ছ লাখ পঞ্চাশ হাজার টাকায় কিনছে, বিক্রি করছে কত এটা না সাত লাখ আশি হাজার টাকা। তো বলছে লাভ কত হচ্ছে, সিপি কত, চারটে শূন্য চারটে শূন্য বাদ দিয়ে দাও, অর্থাৎ পঁয়ষট্টি এখানে, এসপি কত এখানে আটাত্তর, তেরো দিয়ে কালে পাচ্ছি এখানে আমরা পাঁচ তেরো পঁয়ষট্টি, এখানে পাচ্ছি আমি ছয়, ঠিক আছে। আচ্ছা তাহলে দেখো এক টাকা লাভ হচ্ছে পাঁচ টাকার ওপর, তার মানে এখানে একশো লাভ কত হচ্ছে এখান থেকে টোয়েন্টি পার্সেন্ট। এতগুলো শূন্য নিয়ে আমার কোনো কাজ নেই, তাই কিন্তু আমি বাদ দিয়ে দিলাম। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, নেক্সট হলো কী বলছে এখানে, তো এখানে বলে যাবে যে তিন মাস পর্বে বারোশো টাকার ওপর বার্ষিক বারো পার্সেন্ট হারে ছ মাসের চক্রবৃদ্ধি সুদ কত হবে আমাদের এখান থেকে নির্ণয় করতে হবে। দেখো আমরা বলছি এখান থেকে অ্যামাউন্টটা বার করে নেবো, ঠিক আছে। আচ্ছা বারো পার্সেন্টটা কী হয়ে যাবে দেখো এখান থেকে, না নিশ্চয়ই এটা চার ভাগে ভাগ হবে, কারণ এটা তিন মাস পরে বলেছে এখান থেকে, ঠিক আছে। তাহলে কত হচ্ছে এখান থেকে দেখো থ্রি পার্সেন্ট হচ্ছে এখান থেকে আমাদের এফেক্টিভ রেট। এখন দেখো ছ মাস মানে থ্রি পার্সেন্ট থ্রি পার্সেন্ট করে তো দুবার, তাই না, আর কিছু না। তো আমি বলছি এর এফেক্টিভ রেটটা বার করে নিই, তাহলে তিন প্লাস তিন প্লাস তিন ইন্টু তিন বাই হচ্ছে এখান থেকে হান্ড্রেড, এখান থেকে পাচ্ছি আমি সিক্স পয়েন্ট জিরো নাইন, এইটা হচ্ছে আমার এখানে সুদের হারটা। তাহলে বারোশো টাকার ওপর সিক্স পয়েন্ট জিরো নাইন মানে ছশো নয় বাই একশো একটা, আর তলায় আরও একটা একশো, তো এই শূন্য শূন্য এখান থেকে কেটে গেল, ছশো নয় আর হচ্ছে বারোর গুণ ন বারং একশো আটের আর, হাতে রয়েছে এখান থেকে দশের শূন্য, হাতে রয়েছে এক, বাহাত্তর তিয়াত্তর, এখানে পাচ্ছি কত আমি seventy three point zero eight. এইটাই হচ্ছে আমার এখান থেকে সুদের হার, মানে সুদের পরিমাণ, এটা seventy three point zero eight হচ্ছে আমাদের এখানে অ্যান্সার অপশান সি। নেক্সট চলো, রাকেশ প্রতিবার বলছে তিনশো তিরিশ এম এল করে তিন বছরে দুবার রক্তদান করে, ছ বছর ছ বছরে সে কত লিটার রক্তদান করবে? দেখো তিন বছরে সে দুবার দিচ্ছে, তাহলে তিন বছরে মোট দিচ্ছে কত না তিনশো তিরিশ এমএল করে দুবার, মানে এখান থেকে হচ্ছে ছশো ষাট। তাহলে পরে তিন বছরে আরও দেবে কত ছশো ষাট, তাহলে আলটিমেট ছ বছরে কত হচ্ছে এখান থেকে যোগ করে দাও, এখানে পাচ্ছি আমি একশো বত্রিশ পাঁচ দুটো শূন্য পাঁচ একটা শূন্য, তাহলে তেরোশো কুড়ি হচ্ছে এমএল, বা আমি বলতে পারি এটা one point three two litre, এটাই দেবে। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, নেক্সট চলো, বারো সেমি বাহু বিশিষ্ট বলছে এটা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। সূত্র কী হয়, root three by four into হচ্ছে এ স্কোয়ার, যেখানে এটা হচ্ছে বাহু, তো ফোর ইন্টু হচ্ছে এ মানে হচ্ছে এখান থেকে বারো ইন্টু বারো লিখলাম, চার দিকে হচ্ছে এখানে আমরা তিন, তাহলে এখানে পাচ্ছি আমরা ছত্রিশ রুট থ্রি বর্গ সেমি হচ্ছে এখানে অ্যান্সার, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট হলো কী বলছে এখানে, একটা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত না দুশো উননব্বই বর্গ সেমি, তো বলছে এটা কর্ণদৈর্ঘ্য কত, তাই ধরলাম বাহুটা হচ্ছে এখান থেকে আমাদের এ, তাহলে এ স্কোয়ার সমান কত এখান থেকে না টু এইট নাইন, তাহলে এর মানটা কত আছে এখান থেকে আমরা সতেরো, কর্ণ মানে কী হবে এখান থেকে না এ রুট টু সমান সমান কী হবে সতেরো root two centimetre, option A হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট হলো কী বলছে এখানে, বারো বারো মিটার দীর্ঘ এবং আট মিটার চওড়া একটা ঘরের মেঝেতে সর্বোচ্চ সম্ভাব্য জায়গায় বর্গাকার টালি দিয়ে ডিজাইন করতে হবে, এমন কতগুলো টালির প্রয়োজন হবে। দেখো মেঝের ক্ষেত্রফল কত হবে এখান থেকে না বারো ইন্টু আট, ঠিক আছে। সাপোজ আমার এমন এনখানা টালি লাগবে, ঠিক আছে, ধরলাম টালির প্রতিটা সাইড হচ্ছে এ করে, তাহলে ক্ষেত্রফল কত হবে এখান থেকে এ স্কোয়ার। এখন আমি এইটাকে এই অনুযায়ী সাজাবো, দেখো বারো আটে গুণ করলে কত হয় ছিয়ানব্বই হয়, মানে ছয় ইন্টু ষোলো, অর্থাৎ এন ইন্টু এ স্কোয়ার আকারে সাজাচ্ছি এটা, ছয় ইন্টু ষোলো মানে দেখো এটা আমাদের চার স্কোয়ার, তাহলে এন ইন্টু হচ্ছে এ স্কোয়ার। দেখো এ স্কোয়ারের মানটা হচ্ছে এইটা, তাহলে এন এর মান কোনটা হবে এখানে ছয় হবে, তাহলে এন এর মান হচ্ছে এখানে ছয়, অর্থাৎ এমন কিন্তু আমার ছটা টালির প্রয়োজন হবে, ছটা বড় টালির প্রয়োজন হবে। আশা করি বোঝা গেছে। এইগুলো কিন্তু এইভাবেই সাজাতে হয়, এই ডান দিকের সাথে বাম দিকটা একটু মিলিয়ে নাও তাহলে কিন্তু হয়ে যাবে। নেক্সট চলো, একটা পঞ্চভুজের কোণ এবং একটা অষ্টভুজের কোণের মধ্যে অনুপাত কত হবে। দেখো পঞ্চভুজের কোণ আমরা কী করে বার করি, দেখো এমনিতে ফর্মুলা কী হয় না two into N minus two into হচ্ছে নব্বই ডিগ্রি, দেখো এটা হচ্ছে সমষ্টিটা, আর একে যদি আমি এখানে যদি আমি এখানে এন দিয়ে ভাগ করে দিই কী পেয়ে যাবো না একটা করে কোণ পাবো, তাহলে দুই ইন্টু পাঁচ মাইনাস দুই পঞ্চভুজের ক্ষেত্রে পাঁচ মাইনাস দুই ইন্টু নাইনটি বাই হচ্ছে ফাইভ, আর অষ্টভুজের ক্ষেত্রে কী হবে এটা two into eight minus two into ninety by হচ্ছে কত না এইট হচ্ছে, ঠিক আছে। দেখো এইটুকু সব কেটে গেল, তাহলে তিনের পাঁচ পাচ্ছি এখান থেকে আমরা, আর এখানে পাচ্ছি কত আমি দেখো ছয়ের আট, ছয়ের আট মানে হচ্ছে এখান থেকে আবার তিনের চার, তিন তিন কাটে, তাহলে ফোর is to five হচ্ছে আমার এখান থেকে রিকোয়ার্ড রেশিও, অর্থাৎ অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, একটা চাকার ব্যাস বলছে এখান থেকে অষ্টআশি সেন্টিমিটার, তো বলছে আড়াই হাজার সাতশো বারো মিটার দূরত্ব অতিক্রম করতে এটাকে কতবার আবর্তন করতে হবে, ব্যাসার্ধ কত হবে, দরকার নেই ব্যাসার্ধ। দেখো টু আর এর মান দেওয়া আছে কত এখান থেকে না অষ্টআশি সেমি, আমার দরকার হচ্ছে একবার আবর্তন মানে হচ্ছে টু পাই আর, অর্থাৎ অষ্টআশি ইন্টু হচ্ছে বাইশের সাত, এইটা হচ্ছে পরিধি। অর্থাৎ এই অষ্টআশি ইন্টু বাইশের সাত মিটার, তার মানেই হচ্ছে একবার আবর্তন। তাহলে আট হাজার সাতশো বারো মিটার মানে কী হবে? তাহলে এক ইন্টু কী হবে, এটা ওয়ান বাই এইটটি এইট, এটা হবে সাত বাই বাইশ হয়ে যাচ্ছে এখান থেকে। আর এখানে কত পাচ্ছি আমরা এখান থেকে আট হাজার সাতশো, সাতশো কত হচ্ছে এখান থেকে বারো, আট হাজার সাতশো বারো। আচ্ছা একটু কাটাকুটি করতে তো হবে। দেখো এগারো দিয়ে কাটি এটাকে আমি এগারো দিয়ে কাটা পাচ্ছি দুই পাচ্ছি এখান থেকে, এগারো দিয়ে কাটা পাচ্ছি আমরা এখান থেকে সাত এগারো হচ্ছে সাতাত্তর, এখান থেকে একশো এক, ন এগারো হচ্ছে নিরানব্বই, এগারো দুগুণ হচ্ছে বাইশ। আচ্ছা অষ্টআশি দুগুণ হচ্ছে এখান থেকে একশো ছিয়াত্তর, একশো ছিয়াত্তর মানে এটা তো চার দিয়ে যায়, তাই না? চার দিয়ে যায়। আচ্ছা এটা তুমি আমাদের একটা জিনিস দেখো মিস হয়ে গেছে এখানে, সেটা হচ্ছে কি এখানে আছে সেন্টিমিটার, এখানে আছে কিন্তু মিটার, তার মানে এটার সাথে কিন্তু আরও কিন্তু একশো গুণ রাখতে হবে। ওকে, এর সাথে আরও একশো গুণ করে তখন কিন্তু সেন্টিমিটার হবে। আচ্ছা একশো ছিয়াত্তর, সাতশো বিরানব্বইকে যদি আমি একশো ছিয়াত্তর দিয়ে গুণ করি, চার সাতে আর যাবে কি, এটা যাচ্ছে না। আচ্ছা দেখি আমি একটু ভাঙি। আচ্ছা এখানে দেখো পাচ্ছি আমি তিন দুগুণে ছয় পাচ্ছি এখান থেকে আমরা এক, নয় দুগুণে তিনশো ছিয়ানব্বই। আচ্ছা এগারো দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা আট পাচ্ছি, এগারো দিয়ে কালো পাচ্ছি এখানে তিন এগারো তেত্রিশ, তেত্রিশ ছয় ছত্রিশ এখান থেকে। আচ্ছা চার দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা নয়, চার দুগুণে হচ্ছে এখান থেকে আট, তাহলে নয় এখানে পাচ্ছি আমরা সাত একটা রয়েছে, তাহলে নয় ইন্টু দেখো এই দুই দিয়ে এই একশোকে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা পঞ্চাশ, মানে জাস্ট পঞ্চাশ এখান থেকে তেষট্টি ইন্টু হচ্ছে পঞ্চাশ, মানে পাচ্ছি এখান থেকে আমি তিনশো পনেরো, পাশে একটা শূন্য, তিন হাজার একশো পঞ্চাশ হচ্ছে আমার এখান থেকে অ্যান্সার। ওকে, অপশান সি হচ্ছে অ্যান্সার। জাস্ট কিছু না, নিজের মতো করে কাটাকুটি করো তাহলেই হয়ে যাবে। অবশ্যই লক্ষ্য রাখতে হবে এখানে দেখো মিটার আছে, কী করতে হবে আমাদের সেন্টিমিটার নিয়ে তো, কারণ অঙ্কটা আমাদের সেন্টিমিটারে ছিল। নেক্সট চলো, প্রতিদিন কাজ করা এক ব্যক্তির কাজের ঘন্টা থার্টি ফাইভ পার্সেন্ট বাড়ানো হলো, তার প্রতি ঘন্টার মজুরি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কমানো হলো, দৈনিক আয় কত শতাংশ বাড়লো? থার্টি ফাইভ পার্সেন্ট মানে কী হয়ে যায় না পঁয়ত্রিশ বাই একশো, পাঁচ দিকে আলো আছে এখানে আমরা সাত বাই হচ্ছে কুড়ি, অর্থাৎ যদি আগে তার ওয়ার্কিং আওয়ার তোমার কুড়ি থাকে তাহলে এখন বেড়ে কত হচ্ছে, এখন কিন্তু বেড়ে হচ্ছে কত না সাতাশ হচ্ছে, কারণ সাত বাড়ছে। আর দেখো মজুরি বলছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কমানো, মানে পঁচিশ বাই হচ্ছে একশো, মানে এখানে পাচ্ছি আমি একের চার, মানে আগে যদি চার থেকে থাকে চারের ওপর এক কমিয়ে কত হচ্ছে এখানে তিন হচ্ছে। এখন দেখো দৈনিক আয়, তাহলে এইটা হচ্ছে মজুরি আর এইটা হচ্ছে তোমার ঘন্টা, এই দুটোকে গুণ করলে পাবো কি দৈনিক আয়, এখানে পাচ্ছি আমি আশি আর এখানে পাচ্ছি আমি হচ্ছে একাশি। তার মানেই দেখো এখানে কিন্তু এক কিন্তু বাড়ছে, এক বাড়ছে কতর ওপর না আশির ওপর, সেক্ষেত্রে একশোর ওপর কত বাড়বে, শূন্য শূন্য কাটে এখান থেকে। আচ্ছা আট বাই দশ মানে পাচ্ছি এখান থেকে আমি পাঁচ বাই চার, তার মানে হচ্ছে এটা one point two five percent. Option C হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট হলো কী বলছে এখানে, একজন স্কুটার চালক বলছে পঞ্চাশ কিমি পার ঘন্টা বেগে যায়, তো বলছে আড়াই ঘন্টায় সে কত দূরত্ব অতিক্রম করবে, তাহলে এক ঘন্টায় যাচ্ছে কত সে পঞ্চাশ কিমি, আমার লাগবে হচ্ছে পাঁচের দুই ঘন্টা সে কত যাবে, তো পঞ্চাশ ইন্টু হচ্ছে পাঁচের দুই, এখানে কাটা পাচ্ছি আমরা পঁচিশ, পঁচিশ ইন্টু পাঁচ মানে হচ্ছে একশো পঁচিশ কিলোমিটার, ওয়ান টু ফাইভ কিমি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, একটা কুকুর বলছে দুশো আশি মিটার দূরে একটা বিড়ালকে দেখলো, বিড়ালটা যেই দশ কিমি পার ঘন্টা বেগে ছুটতে শুরু করে তখন তাকে ধরার জন্য কুকুরটা চব্বিশ কিমি পার ঘন্টা বেগে ছুটতে শুরু করে। তো বিড়ালটাকে ধরতে কুকুরটা কত সময় লাগবে? দেখো প্রথম কথা হচ্ছে আমাদের এখান থেকে আপেক্ষিক বেগটা বার করতে হবে, এও এইদিকে ছুটছে এও এইদিকে, তার মানে বিয়োগ তো হবে চব্বিশ মাইনাস দশ সমান হচ্ছে চোদ্দো। এখন অবশ্যই এটাকে আমি পাঁচের আঠেরো দিয়ে গুণ করে মিটার পার সেকেন্ডে নিয়ে যাই, ঠিক আছে। এখন দেখো আমাদের বার করতে হবে রিকোয়ার্ড টাইম, ডিস্টেন্স বাই হচ্ছে ভেলোসিটি, চোদ্দো ইন্টু পাঁচ বাই হচ্ছে আঠেরো, ঠিক আছে। দুশো আশি এখানে পাচ্ছি আমি আঠেরো, আচ্ছা এখানে পাচ্ছি পাঁচ চোদ্দো, দেখো সত্তর পাচ্ছি। অ্যান্সারটা আসছে কিসে, এখান থেকে সেকেন্ডে আসছে, সেকেন্ডে কনভার্ট করার জন্য শূন্য শূন্য কাটলাম এখান থেকে, চার আঠারো হচ্ছে এখান থেকে বাহাত্তর, তাহলে বাহাত্তর সেকেন্ড, তার মানেই কী বোঝায় দেখো এখান থেকে এক মিনিট বারো, বা এখান থেকে দেখো কী রয়েছে এখান থেকে এক মিনিট দুই রয়েছে এখান থেকে, ওয়ান পয়েন্ট টু মানেও তো একই হবে, ওয়ান প্লাস দুই বাই দশ মানে এখানে দেখো দুই বা দশ ইন্টু ষাট মানে পাচ্ছি এখান থেকে আমরা বারো, মানে সেই কিন্তু একই আসছে, অর্থাৎ one point two minute, one point two minute হচ্ছে আমার এখান থেকে অ্যান্সার, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তো এখানে বলছে কি দেখো, বলছে এক থেকে বারো পর্যন্ত সমস্ত সংখ্যার বর্গের সমষ্টি, তার মানে কি এখান থেকে এক স্কোয়ার দুই স্কোয়ার এই করে করে একদম লাস্ট অবধি কত আছে এখান থেকে বারো স্কোয়ার। এখন এইগুলো একটা ফর্মুলা আছে, কি formula, N into N plus one into two N plus one by হচ্ছে এখান থেকে সিক্স, এটা হচ্ছে যোগের ফর্মুলা, যেখানে এনখানা পদ আছে, এখানে পদ কতগুলো না বারোখানা, সেক্ষেত্রে কী হবে না বারো ইন্টু বারো প্লাস এক এখান থেকে হলো বারো ইন্টু দুই প্লাস এক বাই হচ্ছে এখান থেকে ছয়, ছয় দিকে পাচ্ছি এখান থেকে আমরা দুই, তাহলে দুই ইন্টু তেরো এখানে পাচ্ছি আমরা পঁচিশ, পঁচিশ দুগুণে পঞ্চাশ, আর তেরোতে পাচ্ছি এখান থেকে আমরা ছশো পঞ্চাশ, সিক্স ফিফটি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার এখানে। নেক্সট চলো, তো এখানে বলছি দেখো, বলছি লসাগু নির্ণয় করতে হবে একের তিন, সাতের ছয়, পাঁচের নয়, চারের সাতাশ আর হচ্ছে আটের পনেরো। তাহলে এলসিএম মানে কী হবে এখানে ওপরগুলোর হবে এলসিএম, তলারগুলো কী হবে এখান থেকে এইচসিএফ হবে। তাহলে এখান থেকে কী কী রয়েছে না এক সাত পাঁচ চার আর হচ্ছে এখানে আট, তাহলে এক ইন্টু সাত ইন্টু পাঁচ চার ইন্টু হচ্ছে দুই। এইচসিএফটা কার মধ্যে দেখো তিন ছয় নয় সাতাশ আর হচ্ছে পনেরো, দেখো প্রত্যেকের মধ্যে তিন আছে মানে তিন হচ্ছে এখানে এইচসিএফ। আচ্ছা পাঁচ চারে কুড়ি আর দুয়ে হচ্ছে এখান থেকে চল্লিশ, সাথে হচ্ছে দুশো আশি বাই থ্রি, এটা হচ্ছে অ্যান্সার আমার এখান থেকে, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, দুটি সংখ্যার গসাগু কত না এখানে উনিশ, তাদের লসাগুর অপর দুটি ফ্যাক্টর হচ্ছে কত না এগারো এবং তেরো। তো বলছে দুটি সংখ্যার মধ্যে বৃহত্তর সংখ্যা কত, তার মানে দেখো এইখানে একটা সংখ্যা আছে, এইখানে একটা সংখ্যা আছে। লসাগু যখন করছি বলছে অপর দুটো ফ্যাক্টর হচ্ছে এগারো আর তেরো, তার মানে একটা সংখ্যার মধ্যে এগারো ঢুকে আছে, একটা সংখ্যার মধ্যে তেরো ঢুকে আছে। এখন গসাগু মানে তো উনিশ, মানে প্রত্যেকের মধ্যে উনিশ তো আছেই আছে। তো সংখ্যাগুলো কী কী হলো? তাহলে একটা হচ্ছে এগারো ইন্টু উনিশ আর একটা হচ্ছে তেরো ইন্টু উনিশ। তো বলছি এর মধ্যে বৃহত্তর সংখ্যা কোনটা? দেখো উনিশ আর এগারো গুণ করলে পাচ্ছি এখানে আমরা দুশো নয়, আর এখানে পাচ্ছি আমরা দেখো সাতান্ন সাত পাঁচ চব্বিশ, টু ফোর সেভেন। তো সবথেকে বড় হচ্ছে এটাই, টু ফোর সেভেন হচ্ছে অ্যান্সার। এখানে অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো মান নির্ণয় করতে বলছে এখান থেকে কস পনেরো সাইন পঁচাত্তরের বিয়োগ, আবার কস পনেরো প্লাস সাইন পঁচাত্তরের যোগ। আচ্ছা কস পনেরো ডিগ্রি মাইনাস সাইন পঁচাত্তর ডিগ্রি, তলায় যেরকম আছে এটা থাক, পরে দেখছি এটা, ঠিক আছে। আচ্ছা দেখো কস পনেরোকে কী লিখতে পারি আমি এখান থেকে? কস নব্বই মাইনাস সেভেন্টি ফাইভ করলে পাই আমরা এখান থেকে পনেরো, সাইন সেভেন্টি ফাইভ যেরকম আছে থাক, আর তলাটা আমি আর লিখছি না, এরকম থাক। আচ্ছা দেখো কস নাইনটি প্লাস থিটা কী হয় না সাইন থিটা হয়, অর্থাৎ সাইন সেভেন্টি ফাইভ ডিগ্রি। এখন দেখো মাইনাস কত, এটাও কিন্তু সাইন কত সেভেন্টি ফাইভ ডিগ্রি, ঠিক আছে, তলায় যা আছে আছে। এখন দেখো এটা তো কেটে গিয়ে ওপরে শূন্য হয়, তলায় যাই থাকুক না কেন অ্যান্সার কী হবে? শূন্যই হবে এখান থেকে। অপশান বি হচ্ছে এখানে আমাদের অ্যান্সার। নেক্সট চলো, যদি দুটি সংখ্যা যোগফল চুরাশি হয় তাহলে গসাগু লসাগু যদি তিন এবং একশো চব্বিশ হয় যথাক্রমে, তাহলে সেক্ষেত্রে সংখ্যা দুটির অন্যকের সমষ্টি কত? তাহলে এখানে ধরলাম এক্স আর ওয়াই হচ্ছে সংখ্যা, অর্থাৎ এক্স প্লাস ওয়াইয়ের মানটা এখান থেকে এইটটি ফোর দেওয়া আছে, গসাগু এও লসাগু মান দেওয়া আছে, তার মানে কি না সংখ্যা দুটোর গুণফল দেওয়া আছে, তাই না? সংখ্যা দুটোর গুণফল সমান কী হয়? গসাগু ইন্টু লসাগু হয়। তাহলে তিন ইন্টু হচ্ছে একশো চব্বিশ, মানে এখান থেকে পাচ্ছি আমি তিনশো বাহাত্তর, এটা হচ্ছে এক্স ওয়াইয়ের মান। কি লাগবে আমার এখান থেকে? ওয়ান বাই এক্স আর ওয়ান বাই ওয়াইয়ের যোগফল। তাহলে এক্স ওয়াই হচ্ছে লসাগু, ওপরে বসছে কি না এক্স প্লাস ওয়াই। এখন এটার মান হচ্ছে চুরাশি আর এটার মান কত এখান থেকে তিনশো বাহাত্তর। একটু কাটাকুটি করতে হবে, তিন দিয়ে কাটো পাচ্ছি এখান থেকে আটাশ, এখানে পাচ্ছি আমরা তিন বারো চব্বিশ, এইটা বা একশো চব্বিশ পাচ্ছি। আচ্ছা আর দেখি কাটা যায় কি দিয়ে না চার দিয়ে যায়, এটা দেখো সাত, এখানে হচ্ছে thirty one, seven by thirty one হচ্ছে এখান থেকে অ্যান্সার, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বলছে কত না একাশি বর্গ সেমি, সেক্ষেত্রে অতিভুজের দৈর্ঘ্য কত? ধরে নাও এই হচ্ছে আমাদের একটা সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, এটা হচ্ছে নব্বই ডিগ্রি, এইটা হচ্ছে এক্স, এটা হচ্ছে এক্স, ঠিক আছে। তাহলে অতিভুজটা কী হবে এখান থেকে? X square plus x square তার রুট, মানে এক্স রুট টু হচ্ছে এখান থেকে আমাদের অতিভুজটা। এখন কি দেওয়া আছে এখান থেকে? দেওয়া আছে কিন্তু ক্ষেত্রফল হচ্ছে কত না একাশি, অর্থাৎ হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, বা এখানে লম্ব ইন্টু ভূমি করতে পারি আমরা, তাহলে এক্স ইন্টু এক্স সমান কত এখান থেকে এইট্টি ওয়ান। তাহলে এক্স স্কোয়ারের মানটা পাচ্ছি এখান থেকে আমরা এইট্টি ওয়ান ইন্টু হচ্ছে টু, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা নাইন রুট টু, এটা হচ্ছে এক্সের মান। আমার লাগবে কি এখন অতিভুজের দৈর্ঘ্য, মানে এক্স রুট টুর মানটা লাগবে এখান থেকে। তাহলে এক্সের মানটা কত এখান থেকে নাইন রুট টু ইন্টু হচ্ছে রুট টু, মানে নয় ইন্টু হচ্ছে দুই সমান হচ্ছে কত না আঠেরো, আঠেরো সেমি হচ্ছে এখানে আমাদের অ্যান্সার, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, তো বলছে একটা বহুভুজে অন্তঃকোণগুলো সমষ্টি বহিঃকোণগুলো সমষ্টির তিন গুণ, সেক্ষেত্রে বাহু সংখ্যা কত হবে?
ধরলাম এখানে বাহু সংখ্যা হচ্ছে এন। এমনিতে অন্তঃকোণ সমষ্টি কত হয় না two into n minus two into হচ্ছে নব্বই ডিগ্রি হয়। সমান সমান কী হবে না বহিঃকোণগুলোর সমষ্টি তিন গুণ। এমনিতে দেখো বহিঃকোণগুলোর সমষ্টি কত হয় না তিনশো ষাট ডিগ্রি হয়, ঠিক আছে, তার হচ্ছে তিন গুণ মানে তিন ইন্টু এইটা। নব্বই দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা চার, দুই দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা দুই, মানে তিন দুগুণে ছয় পাচ্ছি, তাহলে এর মানটা কত হবে না ছয় প্লাস দুই, এটা উপরে যাচ্ছে, কত হচ্ছে এখান থেকে না আট, আট হচ্ছে এখানে আমাদের বাহু সংখ্যা। অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, একটা সংখ্যা থার্টি ফাইভ পার্সেন্ট অন্য একটা সংখ্যা থার্টি পার্সেন্টের সমান, তো বলছে এখানে প্রথম এবং দ্বিতীয় সংখ্যার মধ্যে অনুপাতটা কত। ধরলাম ফার্স্ট সংখ্যাটা হচ্ছে এক্স, তাহলে এক্সের থার্টি ফাইভ পার্সেন্ট সমান সমান আট সংখ্যা ধরলাম হচ্ছে ওয়াই, তাহলে ওয়াইয়ের থার্টি পার্সেন্টের সমান এটা। এখন এইটা এইটা তো কেটে গেল এখান থেকে, পাঁচ দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা ছয়, এখানে কালো পাচ্ছি আমরা সাত, তো অঙ্ক শেষ। এক্স is to Y সমান কত হবে না সিক্স is to হচ্ছে সেভেন, অপশান বি হচ্ছে অ্যান্সার এখানে। নেক্সট চলো, চুয়ান্ন ডিগ্রি কোণ সমান হচ্ছে কত রেডিয়ান, ঠিক আছে। দেখো একশো আশি ডিগ্রি মানে বোঝাচ্ছে এখান থেকে পাই রেডিয়ান, তাহলে ফিফটি ফোর ডিগ্রি মানে কী বোঝাচ্ছে এখান থেকে না পাই বাই হচ্ছে একশো আশি, এখান থেকে পাচ্ছি আমি চুয়ান্নর গুণ, আঠেরো দিয়ে কালো পাচ্ছি দশ, এখানে কালো পাচ্ছি আমরা থ্রি, অর্থাৎ three pi by ten radian. Option দেখো অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, নেক্সট চলো কী বলছে এখানে, দুটি সংখ্যার মধ্যে যোগফল কত না আশি, তাদের মধ্যে অন্তর কত না বলছে এখানে আট, প্রথম এবং দ্বিতীয় সংখ্যার মধ্যে অনুপাতটা কত হবে। সাপোজ ধরলাম এক্স আর ওয়াই হচ্ছে সংখ্যা, যেখানে এক্সটা হচ্ছে বড় ওয়াইয়ের থেকে, তাহলে এখান থেকে এক্স প্লাস ওয়াই বলা আছে কত এখান থেকে না আশি বলা আছে, আর এক্স মাইনাস ওয়াই বলা আছে কত এখান থেকে না আট বলা আছে। এখন এক্সের মানটা বার করতে গেলে দুটোকে যোগ করে দুই দিয়ে ভাগ করতে হবে, আশি প্লাস আট বাই দুই মানে ফর্টি ফোর, আর যদি আমি একে মানে একবার যদি এর মধ্যে বিয়োগ করে কী পাবো ওয়াই পেয়ে যাবো, অর্থাৎ আশি মাইনাস আট বাই দুই করলে কিন্তু আমরা এখান থেকে ওয়াইটা পেয়ে যাবো, যার মান হচ্ছে কত এখান থেকে না দেখো বাহাত্তর বাই দুই মানে পাচ্ছি এখান থেকে আমি ছত্রিশ, তাহলে ফর্টি ফোর is to হচ্ছে থার্টি সিক্সের রেশিও কত হচ্ছে, চার দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা এগারো, এখানে পাচ্ছি আমি নাইন, তাহলে এগারো is to nine হচ্ছে আমার এখানে অ্যান্সার অপশান এ। নেক্সট চলো কী বলছে এখানে, চল্লিশটা দ্রব্যের বিক্রয় মূল্য পঁয়ত্রিশটা দ্রব্যের বিক্রয় মূল্যের সাথে সমান, তো সেক্ষেত্রে লাভ বা ক্ষতির হার কত, অর্থাৎ চল্লিশ এসপি সমান সমান পঁয়ত্রিশ হচ্ছে সিপি, এখান থেকে পাঁচ দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা আট, এখানে কালো পাচ্ছি আমরা সাত, তাহলে এখান থেকে দেখো এসপি বাই সিপি রেশিও পাচ্ছি কত এখান থেকে না সাত বাই আট, তার মানে দেখো আট টাকার মালটা বিক্রি হচ্ছে কিন্তু এখানে আমাদের সাত টাকাতে, মানে কিন্তু ক্ষতি হচ্ছে, ক্ষতি হচ্ছে কত না এক টাকা ক্ষতি হচ্ছে, এক টাকা ক্ষতি হচ্ছে আট টাকার ওপর, তাহলে এখানে একশো কত হবে না একশো বাই আট মানে পাচ্ছি এখান থেকে আমরা পঁচিশ বাই দুই, সাড়ে বারো পার্সেন্ট, সাড়ে বারো পার্সেন্ট হচ্ছে এখানে আমাদের ক্ষতির পরিমাণ। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, এক ব্যক্তি বলছে এগারো ঘন্টায় একটা যাত্রাপথ সম্পূর্ণ করে, যাত্রাপথের প্রথম অর্ধেক বলছে পঁচিশ কিমি পার ঘন্টা বেগে এবং দ্বিতীয় অর্ধেক বলছে তিরিশ কিমি পার ঘন্টা বেগে অতিক্রম করে, যাত্রাপথের মোট দূরত্ব কত হবে?
ধরলাম দেখো মোট দূরত্ব কত এখান থেকে না টু এক্স, তাহলে হাফটা গেলে কত হবে না এক্স হবে, আর পরে হাফটা গেলে হচ্ছে এক্স হবে। তাহলে প্রথম হাফ মানে এক্স গেছে পঁচিশ কিমি পার ঘন্টা বেগে, মানে এক্স বাই টোয়েন্টি ফাইভ, আর পরের এক্স গেছে তিরিশ কিমি পার ঘন্টা বেগে। মোট সময় লেগেছে কত এখান থেকে না এগারো ঘন্টা। সিম্পল ব্যাপার। দেখো পঁচিশ আর তিরিশ লক্ষ্য করলে পাচ্ছি এখান থেকে আমি পাঁচ ইন্টু পাঁচ, এখানে পাচ্ছি আমি ছয়, মানে দেড়শো পাচ্ছি এখান থেকে আমরা। সিক্স এক্স এখানে পাচ্ছি, এখানে পাচ্ছি আমি ফাইভ এক্স, আর এগারো এগারো তো এমনিই কেটে যাবে, কারণ এখানে এগারো পাচ্ছি আমরা। তাহলে এক্সের মান কত হবে এখান থেকে দেড়শো। আচ্ছা লাগবে কি আমার এখান থেকে মোট দূরত্ব, আমার লাগবে কিন্তু টু এক্স, এক্সের মান কিন্তু অ্যান্সার নয়, টু এক্সের মানটা হচ্ছে অ্যান্সার। তাহলে দুই ইন্টু হচ্ছে দেড়শো সমান পাচ্ছি কত এখান থেকে আমি তিনশো কিলোমিটার হচ্ছে অ্যান্সার। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে নেক্সট চলো, তো বলছে এটা কোন ভগ্নাংশের সমতুল্য। দেখো যদি এই দাগটা না থাকতো তাহলে কী হতো না, এটা পাঁচশো বত্রিশ হতো। কার মাথায় দাগ নেই না পাঁচের মাথায় দাগ নেই, তাহলে পাঁচটা এখান থেকে বাদ দিয়ে দাও। দেখো দুজনের মাথায় দাগ আছে মানে দুটো নয় বসবে, পাঁচের মাথায় দাগ নেই মানে পাঁচে একটা শূন্য বসবে, ব্যাস হয়ে গেল। কত পাচ্ছি এখান থেকে আমরা পাঁচশো সাতাশ বাই হচ্ছে নাইন নাইন জিরো। তো এটাই আমাদের অ্যান্সার, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, নিচের টেবিলে বলছে পাঁচজন স্টুডেন্টের পাঁচটা বিষয়ের নম্বর দেখানো হয়েছে। তো বলছে এখানে যে স্টুডেন্টদের সায়েন্সের প্রাপ্ত গড় নম্বরটা কত, সায়েন্স মানে এইটা sixty nine, eighty, eighty two, eighty, seventy five, ঠিক আছে। এক কাজ করি মানে ধরি আমি যে সেভেন্টি ফাইভ ধরলাম আমি এখান থেকে আমার গড়টা, ঠিক আছে। তাহলে এগারো মানে উনসত্তর পেয়েছে এখানে, কে পেয়েছে না এটা জিবা পেয়েছে উনসত্তর, মানে সে কিন্তু এখানে ছয় কম পেয়েছে। এ পেয়েছে আশি, মানে এ কিন্তু আবার পাঁচ বেশি পেয়েছে। আচ্ছা এ পেয়েছে বিরাশি, মানে এ কিন্তু আবার তোমার কত বেশি পাচ্ছে না সাত বেশি পাচ্ছে। ওকে, আর এ পেয়েছে আশি, তার মানে এও কিন্তু পাঁচ বেশি পাচ্ছে। তাহলে তাহলে আলটিমেট কত বাড়ছে এখান থেকে পাঁচ পাঁচ দশ হাজার সতেরো থেকে ছয় বিয়োগ করে পাচ্ছি এখান থেকে আমরা এগারো, তাহলে এগারো বাড়ছে, এগারো বাড়ছে। কজন আছে এখানে দেখো এক দুই তিন চার পাঁচ, পাঁচজনের মধ্যে এগারো বাড়ছে, তাই এখানে সেভেন্টি ফাইভ প্লাস দেখো পাঁচ দুগুণে দশ মানে টু পয়েন্ট টু যোগ করলে পাচ্ছি এখানে আমরা seventy seven point two. Option D হচ্ছে এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। আমি একটা ধরে নিলাম যে সেভেন্টি ফাইভ হবে, তারপর কত বেশি কত কম করে হিসেব করলাম, ঠিক আছে। তোমরা এমনি যোগ করে পাঁচে ভাগ করতে পারো, একই হবে। নেক্সট চলো, বলছে নিচের টেবিলে একইভাবে দেখানো হয়েছে। তো বলছে কোন স্টুডেন্টটা ন্যূনতম দুটো বিষয়ে সর্বোচ্চ নম্বর পেয়েছে, সর্বোচ্চ নম্বর। দেখো আমরা বরঞ্চ আগে পয়েন্ট আউট করি যে সাবজেক্টের হায়েস্ট কোনটা। দেখো ইংলিশের হায়েস্ট কোথায়, দেখো নাইনটি, ম্যাথের হায়েস্ট দেখো কত এখানে আছে এইট্টি ফাইভ, তাই না। সায়েন্সের হায়েস্ট দেখো কত হচ্ছে এখান থেকে না বিরাশি হচ্ছে হায়েস্ট। আচ্ছা হিস্ট্রিতে দেখো হায়েস্ট কত এখানে দেখো এইট্টি থ্রি হচ্ছে এখানে হায়েস্ট। আর জিওগ্রাফি দেখো এখানে হায়েস্ট কত না নাইনটি, তাই না, নাইনটি। এবার দেখো কার ঘরে দুটো আছে, জাস্টিনের ঘরে দেখো দুটো আছে, সে ম্যাথেও হায়েস্ট পেয়েছে আবার জিওগ্রাফিতেও হায়েস্ট পেয়েছে, মানে এখানে কী হবে জাস্টিন হবে, ঠিক আছে। কোন স্টুডেন্ট ন্যূনতম দুটো বিষয়ে সর্বোচ্চ নম্বর পেয়েছে, জাস্টিন হচ্ছে আমার এখানে অ্যান্সার। নেক্সট চলো, দেখো কী বলছে এখানে, পাঁচজন স্টুডেন্টের বলছে এখানে একইভাবে দেখানো হয়েছে কোন স্টুডেন্টের দ্বিতীয় সর্বোচ্চ শতাংশ নম্বর রয়েছে, দ্বিতীয় সর্বোচ্চ শতাংশ। আচ্ছা দেখো এইটা তো আমাদের একটু করে করে দেখতে হবে, কারণ আমাদের প্রত্যেকটা যোগ করে করে দেখতে হবে যে কে কত পাচ্ছে। কারণ নাম্বার দেখো seventy six, eighty two, sixty nine, seventy, eighty six, এটা দেখো নাইনটি। দেখো আমরা এক কাজ করি বলছে, দেখো এখানে জিবার থেকে দেখো জাস্টিন বেশি পাচ্ছে, হেতাল দেখো অনেক কম ফিফটি ফোর এখানে আসছে, সেভেন্টি এইট এইটি টু দেখো এগুলো সব গড়ে ঠিকই আছে। আর কুবের দেখো এখানে, আচ্ছা আমাদের দেখতেই হবে, খুব ক্লোজ আছে নাম্বারগুলো। আচ্ছা থাক, দেখা যাক। দ্বিতীয় সর্বোচ্চ দেখো যা টোটাল বেশি হবে, ঠিক আছে, সব থেকে বেশি যার হবে সে হচ্ছে সর্বোচ্চ, তার তলায় যে থাকবে সে হচ্ছে দ্বিতীয় সর্বোচ্চ হবে, ঠিক আছে। আচ্ছা ছয় দুই আট, নয় হচ্ছে সতেরো, ছয় হচ্ছে তেইশে তিন, হাতে হচ্ছে এখান থেকে দুই, আট দুয়ে দশ, সাথে সতেরো, ছয় তেইশ, আটে হচ্ছে একতিরিশ, সাথে হচ্ছে এখান থেকে আটত্রিশ, থ্রি এইট থ্রি। আচ্ছা এখানে দেখো পাচ্ছি আমি পাঁচে দুয়ে সাত, আটে পনেরো পাঁচ, হাতে রয়েছে এখান থেকে এক, নয়কে দশ, সাথে সতেরো, আর আটে পাচ্ছি পঁচিশ, আটে তেত্রিশ, আর আটে পাচ্ছি এখান থেকে আমরা একচল্লিশ, চারশো পনেরো। আচ্ছা পাঁচ ছয় এগারো, এগারো দুয়ে তেরো, তেরো আটে হচ্ছে একুশ, সাড়ে পঁচিশের পাঁচ, হাতে রয়েছে এখান থেকে দুই, আটে দুয়ে দশ, সাথে সতেরো, আটে পাচ্ছি এখানে আমরা পঁচিশ, সাথে বত্রিশ, পাঁচ হচ্ছে এখান থেকে সাঁইত্রিশ। আচ্ছা এখানে দেখি আমরা চার তিনে সাত, দুয়ে নয় পাচ্ছি এখান থেকে আমরা তিন হচ্ছে চব্বিশ, ছয় তিরিশ, সাথে হচ্ছে সাঁইত্রিশ, ঠিক আছে। আর এইটা দেখে নিয়ে আমরা পাঁচ তিনে আট, এখানে বসে গেল, সাত সাথে চোদ্দো, আর আটে হচ্ছে বাইশ, ছয় আঠাশ, নয় হচ্ছে সাঁইত্রিশ। দেখো সব থেকে হায়েস্ট হচ্ছে চারশো পনেরো জাস্টিন, জাস্টিন তো হবে না। তারপরে দেখো কে আছে এখান থেকে থ্রি এইটটি থ্রি জিবা, জিবা হচ্ছে এখানে অ্যান্সার, ঠিক আছে। যার টোটাল সেকেন্ড হায়েস্ট তারই কিন্তু সর্বোচ্চ শতাংশ নাম, দ্বিতীয় সর্বোচ্চ শতাংশ নাম্বার হবে, এই নিয়ে কোনো সন্দেহ নেই, ওকে। আচ্ছা আর লাস্ট কোশ্চেন দেখো কী বলছে এখানে, তো বলছে দেখো পঞ্চম একইভাবে দেখানো হয়েছে, বলছে প্রথম এবং পঞ্চম স্থানাধিকারী স্টুডেন্টের মধ্যে মোট নম্বরের অন্তর কত। দেখো আমি এক্ষুনি করেছি না, প্রথম কে হয়েছে এখানে, দেখো প্রথম হয়েছে এখানে জাস্টিন হয়েছে, যার নাম্বার কত এখান থেকে না চারশো পনেরো, চারশো পনেরো হচ্ছে জাস্টিন। আর বলছে এখানে কার দরকার এখান থেকে পঞ্চম স্থানাধিকারী, মানে একদম লাস্ট কে হয়েছে, দেখো লাস্ট হয়েছে কত এখান থেকে তিনশো পঁচাত্তর হচ্ছে এখান থেকে লাস্ট, মানে হেতাল তিনশো পঁচাত্তর হচ্ছে এখান থেকে লাস্ট। দেখো বিয়োগ করে পাচ্ছি কত এখান থেকে আমরা চল্লিশ পাচ্ছি, এখানে অপশানগুলো দেখো এখানে কোনোটাই চল্লিশ নেই, তো অপশানগুলো প্রত্যেকটা ভুল আছে, এখানে অঙ্কের কোশ্চেন ঠিক আছে কিন্তু এখানে অপশান ভুল দেওয়া আছে, ফর্টি হবে কিন্তু আমাদের এখানে অ্যান্সার, ঠিক আছে। তো এই ছিল আমার ক্লাসটা, ক্লাস ভালো লাগলে লাইক করো, কতগুলো ভালো লাগছে কমেন্ট করে জানাও, শেয়ার করা হাসিল করো পরের পাঠের জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।